আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখলে এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়া সম্পর্কে হাদিসে আছে, যে ব্যক্তি কোনো বিপদগ্রস্ত দেখে এই দোয়া পাঠ করে, সে যতদিন জীবিত থাকবে উক্ত বিপদ হইতে যে কোনো প্রকার হোক না কেন সে বেঁচে যাবে। এবং অন্য হাদিসে এসেছে, তাহাকে উক্ত বিপদ স্পর্শ করিতে পারবে না। তাই আমরা কোনো বিপদগ্রস্ত লোককে দেখলে এই দোয়া পড়ব। দোয়াটি হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলাইহি কাসীরিন মিম্মান খালাকা তাফদীলান। দোয়াটির অর্থ হচ্ছে, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সুখ শান্তি প্রদান করেছেন এমন বিপদ আপদ হতে যাহাতে তোমাকে লিপ্ত করিয়ে দিয়েছেন এবং আমাকে বহু বহু সম্মান প্রদান করেছেন এমন অনেক ব্যক্তির উপর যাহাদিগকে তিনি সৃজন করেছেন, মানে যাহাকে তিনি সৃষ্টি করেছেন। এই দোয়া পাঠ করব কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখলে, তাহলে সে অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। আমরা সবসময় বিপদগ্রস্ত লোককে দেখলে এই দোয়া পাঠ করব। সবাই শেয়ার করে অন্য বন্ধুদের জানার জন্য সুযোগ করে দিন।